আজকের রাতের খাবারের মেনু শবে বরাতের দিন
চাউলের রুটি
চাউলের রুটি আর
আর হচ্ছে গরুর মাংস পোলাও,
গরুর মাংস পোলাও, আর এখানে হচ্ছে পায়েস,
স্পেশাল পায়েস। এসো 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 রে। এই যে আপনার খাবেন।
সালমান খাবা না?
জায়গায় এটা জায়গায় রাখছে, এটা এখানে রাখছে, এটা কি রয়েছে? ভাত নাই দি, তারপরে এখানে এরকম রেখে দিচ্ছিস।
সাদা পোলাও রাঁধছ?
হ্যাঁ, পোলার জন্য।
ও
কি পোলাও?
তাই তো। না।
আসো সালমান আসো, পানির বোতল কো। আসো সালমান আসো। প্লেট আনছি না?
হুম। সালমান খাইতে চলে আসো।
রুটি এখনো গরম আছে রুটিগুলো।
ও স্পেশাল রুটি, চাউলের স্পেশাল রুটি। আর রুটি এই যে এইভাবে রাখলে গরম থাকে,
এইভাবে রাখলে গরম থাকে, এখনো গরম আছে, বানাইছি সেই সন্ধ্যা 7টার দিকে।
হ্যাঁ, ওনার ভিতরে রেখে ঢেকে রাখতে হয়, তাহলে নরমও থাকে গরমও থাকে, দুইটাই।
ওই বেশতে যা।
এ পাশটা
আলুগুলো ভালো একটু গইলে গেছে।
আরে কালকে আমি দেখেই চিনছি যে আলুগুলো ডায়মন্ড দেও না, এর লেগে আর কোনো কথা কইনি, খালি কিছু দেন এদিকে 5 কেজি নিব। কালকে দেখে আমি চিনছি যে সব আলুই ডায়মন্ড, পরে এর লেগে তো 5 কেজি নিছি।
রুটি খাও, একটা খাও।
খাই।
এটা খাবা?
আমি কি খেতে পারিনি? তুমি খাও।
না, আমি ওই যে ভিতরে খাই।
ওইটা বাইর করে আমার দিয়ে নেই, ভিতরের এইগুলো বাইর করে আমার দিয়ে নেই।
আজকে একটা গইলে গেছে আলু।
এইটা কষি গরুর মাংস, তুমি যত কথাই কও।
আলুর কথা কইছি, বড় বড় কষ।
নেই, খাও, স্টার্ট করো।
নিয়ে খাও।
এটা নাও, এটা নাও।
না,
আর এই যে মাংস তো নিবা সিরিয়া নাকি যেগুলো এই যে আছে।
মাংস না, খান তুমি খাও।
আমার আব্বার কি প্রিয় খাবার ছিল এটা।
কি মজা আছে?
গাল ফুলে গেছে না? আজকে তোমার জন্য কত কষ্ট হচ্ছে জানো?
ওকে। কে?
এই সন্ধ্যা 6টা বাজে বাসায় ঢুকছি, 6টা না 5:30 না না। আজকে তো এক সাবজেক্ট করিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। ঢুকে এক চুলে মাংস বসাইছি, আর কোথাও চাল ভিজাইছি,
ও,
পরে ইফতারি করে চাল গুঁড়ো হচ্ছিল, তারপরে বানাইছি। আমি আজকে বানাইতেই চাইছিলাম।
সময়টা সময় না খাইলি হয়। আজকে শবে বরাত, কালকে খাবা নে।
কি কষ্টটা আমার হয় জানো? কইতে তো খাই, তুমি বুঝলা না।
হুম।
অর্ডার বাই সাপ্লাই পাওয়া যায়। আজকে সেই সকালে উঠছি আর একটু রেস্ট পাইনি।
ওকে,
তারপরেও তো কাম সব ধরা রয়েছে। সে আদা রসুন কিছু করতেই নেই, ফুলকপি কিছু করতেই নেই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ করার জন্য।
আব্বু কালকে।